Hello, welcome dear friends. গুরুত্বপূর্ণ কিছু ভোকাবুলারি। মিনিমাইজ মানে হ্রাস করা, সেভ মানে রক্ষা করা, প্রোটেক্ট মানে রক্ষা করা, ডিফেন্ড মানে রক্ষা করা। তিনটি শব্দের অর্থই রক্ষা করা, সেভ, প্রোটেক্ট, ডিফেন্ড। ডিপেন্ড অর্থ নির্ভর করা, তো এটা একটু গুরুত্বপূর্ণ। একটা হলো ডিপেন্ড, পি দিয়ে শুরু আছে ভিতরে, আরেকটা হলো ডিফেন্ড মানে রক্ষা করা। আর ডিপেন্ড অর্থ নির্ভর করা, রিলাই মানে নির্ভর করা, রিলে অন মানে নির্ভর করা, রিকোয়ার মানে দরকার হওয়া, অ্যাকোয়ার মানে অর্জন করা, অ্যাচিভ মানে অর্জন করা, অ্যাটেইন মানে অর্জন করা, অ্যাটাইন মানে অর্জন করা। অ্যাকোয়ার মানে অর্জন করা, অ্যাচিভ মানে অর্জন করা, অ্যাটাইন মানে অর্জন করা। তিনটির অর্থই হলো অর্জন করা, অ্যাকোয়ার, অ্যাচিভ, অ্যাটাইন। আরেকটি অর্থ গেইন অর্থ অর্জন করা, অবটেইন অর্থ লাভ করা বা অর্জন করা, ওবিটিআইএন। আর্ন মানে উপার্জন করা বা অর্জন করা। অনেকগুলো কাছাকাছি। মাইন্ড কিছু মনে করা বা স্মরণ করা, রিকল মানে স্মরণ করা, চুজ মানে পছন্দ করা, চুজ চুস মানে পছন্দ করা, চুজ বা চুস মানে পছন্দ করা, অপ্ট মানে পছন্দ করা, ওপিটি আসলে অপশনের সংক্ষিপ্ত রূপ। সিলেক্ট মানে নির্বাচন করা, প্রিভেন্ট মানে বাধা দেওয়া, ডিল মানে বন্টন করা বা ভাগ করা।